আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা জিনিস কি আপনারা খেয়াল করেছেন যে এক মাসেরও বেশি হয়ে গেল আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এবং এই পতন হওয়ার পর আমরা যেটা দেখছি যে অন্য অন্য বিভিন্ন সেক্টর নিয়ে নানা ধরনের কথা হলেও বিদ্যুৎ সেক্টর নিয়ে তেমন একটা কথা হচ্ছে না, এবং বিদ্যুৎ সেক্টরের সঙ্গে যারা দায়ী তাদেরকে যে খুব একটা গ্রেফতার করা হচ্ছে অথবা ধরা হচ্ছে সেটাও আমরা কিন্তু দেখছি না। অথচ বাস্তবতা হলো অন্য যে কোনো সেক্টরের চেয়ে এই ষোলো বছরে সবচেয়ে বেশি লুটপাট হয়েছে এই বিদ্যুৎ সেক্টরে। অথবা বিদ্যুৎ সেক্টরে কতটা লুটপাট হয়েছে, কিভাবে কে কে এর সঙ্গে জড়িত ছিল সেটাও কিন্তু আমরা সেভাবে দেখছি না। কেন এটা, কেন এত এক মাসের এত বেশি সময় কেন লাগছে এই লুটপাটের সংবাদ এবং প্রকৃত তথ্যটা বের করতে? আমরা সবাই জানি যে বিদ্যুৎ সেক্টরে লুটপাটের সুবিধার জন্য ওই সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর দু হাজার নয় সালে ক্ষমতায় আসার পর প্রথম তারা যে কাজটা করেছিল অপকর্মটা, সেটা হলো এই বিদ্যুৎ সেক্টরের উপর একটা ইনডেমনিটি আইন করেছিল। ইনডেমনিটি আইনটা মানে কি? মানেটা হলো ওই সময় তারা খুব দ্রুত বেগে বেশ কিছু কুইক রেন্টাল কোম্পানি তৈরি করেছিল এবং যাদের কাছ থেকে বিদ্যুৎ কিনেছে কিছু কিছু ব্যবসায়ীর কাছ থেকে, কোনো রকম টেন্ডার হয়নি, কোনো রকম বাজার যাচাই করা হয়নি, নিজেরা নিজেরা দাম ঠিক করেছে এবং নিজেরা নিজেরা বিদ্যুৎ সরবরাহ করেছে এবং নিজেরা নিজেরা নিয়মকানুন বানিয়েছে। এবং সেই নিয়মকানুনের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে নিয়মটা সেটা হলো ক্যাপাসিটি চার্জের নিয়ম। ক্যাপাসিটি চার্জ মানে হলো, সংক্ষেপে আমি সহজভাবে বুঝাই বলি, ধরেন ওরা একটা বিদ্যুৎ মানে প্ল্যান্ট করলো বেসরকারি পর্যায়ে, আপনার আমাদের বিদ্যুৎ দরকার নাই, তাহলে ওই সময় বিদ্যুৎ উৎপন্ন হবে না, কিন্তু উৎপন্ন না হলেও ওকে বসিয়ে বসিয়ে আমাকে ভাড়া দিতে হবে। ওদের যুক্তি হলো আমরা তো একটা প্ল্যান করেছি, আপনারা বিদ্যুৎ যদি না নেন আপনার সমস্যা, আমাকে ভাড়া দিতে হবে। এবং সেটা ওদের যা উৎপন্ন খরচ যেটা আছে সেই খরচের সঙ্গে তুলনা করে আনুপাতিক হারে তাকে এই ভাড়াটা দিতে হতো। এই যে বিষয়টা, এইভাবে কিন্তু কেবল বসিয়ে বসিয়ে এক লক্ষ কোটি টাকারও বেশি এদেরকে ট্যাক্স দিতে হয়েছে। এটাকে বলা হচ্ছে ক্যাপাসিটি ট্যাক্স। তো এই বিষয়ে এই যে অনিয়মগুলো সারা দুনিয়ায় কোথাও কিন্তু এরকম নাই। সারা দুনিয়ার নিয়ম হলো যদি কারো কাছ থেকে বিদ্যুৎ কেনা হয় তাহলে নিয়মটা হলো বিদ্যুৎ দিলে টাকা পাবেন, বিদ্যুৎ না দিলে টাকা পাবেন না। কিন্তু আমাদের এখানে উল্টোটা হয়েছে। কেন হয়েছে? কে দিয়েছে টাকা? এই রাষ্ট্র দিয়েছে। কাকে দিয়েছে? তার পেয়ারের ব্যবসায়ীদের দিয়েছে। এবং এই বিষয়টা নিয়ে, এটা যে অনিয়ম, এই অনিয়ম নিয়ে যাতে কোনো রকম মামলা মোকদ্দমা আপনি করতে না পারেন, কেউ করতে না পারে, দেশের কোনো নাগরিক করতে না পারে, সেই জন্যই একটা ইনডেমনিটি আইন করা হয়েছে। এটা পাশ করে নেওয়া হয়েছে জাতীয় সংসদে। এবং সেটার কথা হলো যে এই বিষয় নিয়ে, বিদ্যুতের এই কেনাকাটা নিয়ে, বিদ্যুতের এই বিষয়গুলো নিয়ে কোনো ধরনের আদালতে যাওয়া যাবে না।
ভাবুন একবার, তারা কেনাকাটা করবে তাদের ইচ্ছা মতো, আপনি বলতে পারবেন না আপনি বেশি দাম দিয়ে কেন কিনলেন, আপনি প্রশ্ন করতে পারবেন না। এই যে আরামের চুরি, মানে জবাবদিহিতাহীনভাবে চুরি, মানুষের চুরি যখন করে তখন কি একটা ভয় থাকে, কিন্তু ভাবে যদি ধরা পড়ে যায়। এমনিতে একটা নৈতিক সমস্যা থাকে যে চুরি করবো, কাজ কাজ থেকে ঠিক হচ্ছে, চুরিটাকে করা ঠিক হচ্ছে, এরকম তো একটা মানুষের মধ্যে থাকে। কিন্তু তারও সঙ্গে থাকে একটা জিনিস, সেটা হলো যদি ধরা পড়ে যায়। আর এখানে কি হচ্ছে, আপনি ধরাই পড়বেন না, কারণ আপনাকে ধরারই নিয়ম নাই। যে ধরবে সে বেআইনি করবে, যে প্রশ্ন করবে সে আইন অনুযায়ী প্রশ্নই করতে পারবে না, আদালতে যেতে পারবে না। এরকম একটা ভয়ঙ্কর আইন আওয়ামী লীগ সরকার বানিয়ে নিয়েছিল তাদের চুরি করার স্বার্থে। এবং সে আইনটা করার পর এই চুরি, তাহলে এই আরামের চুরিটা কে করবে? এবং এই আরামের চুরিটা করার জন্য শেখ হাসিনা নিজেই বিদ্যুৎ মন্ত্রণালয় তার কাছে রেখেছেন। যে পনেরো ষোলো বছর ষোলো বছর যে ক্ষমতা তারা ছিল, এই পুরোটার সময় বিদ্যুৎ মন্ত্রী কে ছিলেন? শেখ হাসিনা নিজে। মানে সবচেয়ে চুরির জায়গাটা তার কাছে রেখেছেন, যাতে নাকি এখান থেকে টাকা সে আমেরিকা তার ছেলের কাছে পাঠিয়ে দিতে পারেন। এবং উনি তাই করেছেন। এবং এ কাজে সহায়তা কে করেছে, বুদ্ধিটা কার? ওই সময় যে বিদ্যুৎ উপদেষ্টা যিনি ছিলেন ডক্টর তৌফিক এলাহি চৌধুরী, উনি হলো গিয়ে মূল কলকাঠি, উনি এই ভদ্রলোক নাড়ছেন। বাংলাদেশের সবচেয়ে করাপ্ট আমলা হিসাবে তার পরিচিতি ছিল আগের থেকে। সে লোককে নিয়ে উনি বানাইছেন বিদ্যুৎ উপদেষ্টা, তার সঙ্গে ওনার প্রতিমন্ত্রী নসরুল হামিদ, এই তিনজন। আর তার সঙ্গে ছিল ওই সময়কার সিনিয়র সচিব ছিল আহমেদ কায়কাউস, এ হলো আরেক করাপ্ট লোক। এইগুলি মিলে তার সঙ্গে বিদ্যুৎ বিভাগের কিছু উচ্চপদস্থ কর্মচারী মিলে মানে লুটপাট কাকে বলে এরা তারা করেছেন। এবং এভাবে একটা হিসাব করা হয়েছে, একটা হিসাব পাওয়া গেছে অবশ্য। সেই হিসাবটা হলো যে গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার কেবল ক্যাপাসিটি চার্জ বাবদ বিদ্যুৎ ব্যবসায়ীদের এক লাখ ছয় হাজার কোটি টাকা দিয়ে দিছে। মানে এক লাখ ছয় হাজার কোটি টাকা আমার দেশের পকেট, মানে রাষ্ট্রের আপনার ই থেকে, অ্যাকাউন্ট থেকে ব্যবসায়ীদের অ্যাকাউন্টে গেছে বিনা কারণে। মানে এখান থেকে এই টাকা দিয়ে একটা ইউনিট বিদ্যুৎ আপনি পাননি, টাকাটা ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। কারা নিছে? এগুলো কিন্তু খুব বেশি একটা মানে মানে অপরিচিত সংগঠন তা কিন্তু নয়। এই সময়ে এই ক্যাপাসিটি চার্জ বাবদ যাদেরকে দিয়েছে সে সমস্ত কুইক রেন্টাল কোম্পানি যেগুলি এখানে ছিল ওই দেশে, তার মধ্যে সবচেয়ে বড় কুইক রেন্টাল কোম্পানি কে কে ছিল? তাদের মধ্যে ছিল হলো সামিট গ্রুপ হলো এক নম্বরে ছিল। সামিট গ্রুপ হলো এই সরকারেরই আরেকজন মন্ত্রী ফারুক খানের ভাই আজিজ খানের কোম্পানি, তাদের পারিবারিক ব্যবসা এটা, এই সামিট গ্রুপ। ওরা সবচেয়ে বেশি লুটপাট করেছে। এই টাকা নিয়ে তারা সিঙ্গাপুরে আবার ইনভেস্ট করেছে।
মানে আমার দেশের টাকা নিয়ে তারা বাইরে চলে গেছে। আর ছিল এস আলম গ্রুপ, বিখ্যাত এস আলম গ্রুপ, আপনারা তাকে চিনেন। তারা কি করেছে, এস আলম গ্রুপও কিন্তু এরকম ভাবে প্রচুর টাকা নিয়ে গেছে। আরও আছে United Group, Confidence Group, Orion Group, Sikdar Group, Unique Group, Baraka, এরকম অনেকগুলি কোম্পানি কিন্তু ছিল, বাট এইগুলি ছিল শীর্ষস্থানীয়। তো এভাবে দেশকে লুটপাট করে দেশের টাকা বাইরে পাঠিয়ে তারা দেশটাকে একেবারে ফোকলা করে দিয়ে গেছে। কিন্তু আমি মনে করি এখন যেটা সরকার উচিত হবে, বিদ্যুৎ খাতে এই খাতটাকে সবচেয়ে এই খাতে লুটপাটের ঘটনাগুলোকে জনগণের সামনে তুলে ধরা। কারা লুটপাট করলো, কি প্রক্রিয়া লুটপাট করলো, এবং এর সঙ্গে ব্যবসায়ীদের মধ্যে কারা কারা জড়িত, যারা ব্যবসায়ীদের মধ্যে জড়িত আছে, যারা এরকম ক্যাপাসিটি ট্যাক্সের নামে টাকা নিয়ে নিয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানকে ধরে সেখান থেকে জব্দ করে সেখান থেকে টাকা আদায় করতে হবে। আর যারা বিদেশে টাকা পাঠিয়েছে তাদের টাকা বিদেশ থেকে আনার জন্য যা যা পদ্ধতি নেওয়ার তা নিতে হবে, এবং এই লোকগুলিকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। কথা পরিষ্কার, আমার দেশের টাকা এরা লুটপাট করে এভাবে বাইরে নিয়ে যাবে, এটা মানা যায় না। আর শেখ হাসিনা উনি ছিল সমস্ত কিছু নাটের গুরু। এই মহিলাকে তো আনাই হবে এবং তার বিরুদ্ধে অনেক বিচার অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু টাকাগুলি উনি কোথায় পাঠালেন, কার কাছে পাঠালেন, সেগুলো উদ্ধার করতে হবে। বুঝতেই পারছেন আপনারা, যে কথা আমি আগেও বলেছি আবারও বলি, যে এটা এতই একটা মজার জায়গা ছিল যে কারণে এই মন্ত্রণালয় উনি কিন্তু ছাড়েন নাই, এই মন্ত্রণালয় উনি ওনার কাছে রেখে দিয়েছিলেন। আর এই যে নাসরুল হামিদ, তাকেও ধরতে হবে, এবং সে কি পরিমাণ টাকা বাইরে পাঠিয়েছে, সে নাকি তার ওয়াইফকে বিদেশে ফ্লোরিডায় একটা ব্যবসা করে দিয়েছিল এবং সেখানে তারা ব্যবসা করে, এগুলো সমস্ত খবর আমি মনে করি সরকারিভাবে এগুলো যদি শোনা যায়, শোনা খবর আমি নাই বা বললাম, বাট সরকারিভাবে এগুলোর একটা ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি, এবং যত দ্রুত এটা সম্ভব করা উচিত। তা না হলে কিন্তু যারা জড়িত আছে এরা অনেকেই কিন্তু এখান থেকে টাকা পয়সা বাইরে সরিয়ে ফেলবে। টাকাগুলি বাইরে সরানোর আগেই ধরা উচিত। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।